দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বর্তমানে তার উত্তাপ কি আপনাকে স্পর্শ করেছে কিছু তো ডেফিনেটলি করেছে বাসায় গেলে স্ত্রী তো বলে যে আচ্ছা এটার দাম বাড়ে ছোট আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করি তো আপনারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন দ্রব্যমূল্য কেন মানে জিনিসের দাম কেন বললো আপনি একটু বলেন তো জিনিসের দাম কেন বললো জিনিসের দাম বাড়ছে নানা কারণ আছে আপনি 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 বলেন না আচ্ছা একজন পলিটিশিয়ান হিসেবে আজকে আমি একজন সাংবাদিকের কাছে জানতে চাই আপনি বলেন তো জিনিসের দাম কেন বাড়ছে উৎপাদনের সমস্যা আছে পরিবহনের সমস্যা আছে আন্তর্জাতিকভাবে ভাবে পণ্যের মূল্য বেড়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল অয়েল প্রাইস বাড়ছে নানা কারণ এটার সঙ্গে জড়িত আছে বাজারজাত করণের সমস্যা আছে বাজারজাত করণের কি সমস্যা আছে উৎপাদনের ক্ষেত্রে ধরেন আমি জানি না আই ওয়ান্ট টু লার্ন ফ্রম ইউ আই ওয়ান্ট টু নো ফ্রম ইউ আপনি আমাকে বলেন যে কেন বাড়ছে চালের ধরেন চালের কেজি এখন যদি আমি ধরে নিই 19 20 টাকা এবারে চালের কেজি 18 থেকে 20 টাকা যদি ধরে নিই আমি এটাকে কেন দশ টাকা করা সম্ভব না সম্ভব নয় কেন আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা আপনার বাজার ব্যবস্থার উপরে নির্ভর করছে কি উৎপাদনের উপর নির্ভর করছে কিন্তু দশ টাকা না দশ টাকা ধরেন আপনার ইন্টারভিউ আমার নিচ্ছি দশ টাকা কেজি কেন দেওয়া সম্ভব না দেওয়া কি সম্ভব সম্ভব নয় কিন্তু সেটা কেন সম্ভব নয় সম্ভব নয় মনে করি সম্ভব দশ টাকা কারণ এটা প্রতিদিনের বাজার চিত্র পাল্টে যাচ্ছে উৎপাদন ব্যবস্থা সঙ্গে এটা উৎপাদন ব্যবস্থা কি সমস্যা উৎপাদনে যদি আপনি প্রপারলি যদি সার ডিজেল বিদ্যুৎ সেগুলো যদি আপনি প্রপারলি সরবরাহ করতে না পারেন সেক্ষেত্রে তো উৎপাদন হ্যাম্পার হতে পারে উৎপাদন যদি হ্যাম্পার হয় তাহলে বাজারে দ্রব্যমূল্য মূল্য তো স্বাভাবিকভাবে বাড়বে না সার ডিজেল বিদ্যুৎ এবার তো আল্লাহর রহমতে আপনার বাম্পার ফলন হয়েছে তো যদি সার ডিজেল বিদ্যুৎ এগলা যদি সরবরাহ করা সম্ভব না হতো বাম্পর ফলন হলো কেমন করে ক্রপ বেশি হয়েছে লাস্ট লাস্ট ক্রপ সিজনে ক্রপ কিন্তু বেশি হয়েছে এক্সপেক্টেড যেটা গ্রোথ ছিল বা এক্সপেক্টেশন যেটা ছিল আল্লাহর মতে তার থেকে বেশি হয়েছে আমরা তো বলছি যে আপনার একটা রিজনেবল একটা প্রাইস সেটা আপনি হোয়াট ইজ দি রিজনেবল প্রাইস দেন ফর ওয়ান কেজি রাইস যেটা নর্মালি মানুষ খায় বা বা যেটা যেটা আছে আছে তো এটা ধরেন দশ বারো টাকা কেজি যদি দিতে হয় কি করা যায় কেমন করে দেওয়া যায় সেটা আপনার চিন্তা কারণ আপনার দল ক্ষমতায় আপনি সরকার জনগণের দায়িত্ব পালন করছেন এবং জনগণের কথা মুশকিল বুঝলাম তো আপনার কাছ থেকে কি জানতে পারবো না আপনার কাছ থেকে একটা জিনিস জানলে আমি কি আমার দলকে বলতে পারি আমার দল ওটা নিয়ে চিন্তা করে হতে হতে পারে আপনি যদি বুদ্ধিটা বাদলে দিতে পারেন এটা করলে দেশের মানুষ উপকৃত না আমি তো রাজনীতিবিদ নই আহ রাজনীতিবিদ না তাহলে দেশ নিয়ে তো চিন্তা করেন রাজনীতিবিদ হলেই কি দেশ নিয়ে চিন্তা করতে হবে আমি পরিচালনা করছি ডাজন্ট ম্যাটার একটা তো উপায় বুদ্ধি বা দেশের ভালো জন্য তো একটা আইডিয়া তো দিতে পারে সেটার জন্য ক্লিক করলে হ্যাঁ সেটার জন্য তো আপনার না না সেটার জন্য আমরা নেই আমরা তো ভাই আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি আমরা রাজনীতিবিদ যদি বলেন রাজনীতিবিদ আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করেই তো করে আমি তো জানতে চাচ্ছি কিভাবে সম্ভব